বউ বদলাবদলির কাণ্ড, হিরো আলম বনাম রিয়ামনি ও ম্যাক্স রাজু ভাইরাল বিতর্কে তোলপাড় অনলাইন। বাংলাদেশের জনপ্রিয় content creator হিরো আলম আবারও উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে আবার কোনো মিউজিক ভিডিও বা অভিনয়ের কারণে নয়, ব্যক্তিগত জীবনের নাটকীয় ঘটনায়। সম্প্রতি হিরো আলম অভিযোগ করেছে, তার বাবা মারা যাওয়ার সময় তার স্ত্রী রিয়ামনি পাশে ছিলেন না। এর পরিবর্তে তিনি ছিলেন আরেক কন্টেন্ট ক্রিয়েটর ম্যাক্স রাজুর সঙ্গে এবং একাধিক নাচের ভিডিওতে অংশ নেন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে হিরো আলম তার স্ত্রীকে বয়কট করেন এবং এক পর্যায়ে তাকে তালাক দেন। অন্যদিকে রিয়ামনি ও ম্যাক্স রাজু একসঙ্গে কাজ শুরু করেন এবং একটি ভিডিও সংবাদ সম্মেলনে হিরো আলমের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেন। পাল্টা জবাবে হিরো আলম তার সাবেক স্ত্রীকে উদ্দেশ্য করে সামাজিক মাধ্যমে নানান মন্তব্য করে চলেছেন। তবে ঘটনার নাটকীয় মোড় নেয় যখন ম্যাক্স রাজুর স্ত্রী হিরো আলমের বাসায় আশ্রয় নেন এবং সংবাদ মাধ্যমে নিজের স্বামীর নানান অপকর্ম ফাঁস করেন। নেটিজেনদের মতে বিষয়টি যেন বউ বদলাবদলির কাণ্ডে রূপ নিয়েছে হিরো আলমের স্ত্রী ম্যাক্স রাজুর কাছে আর ম্যাক্স রাজুর স্ত্রী হিরো আলমের কাছে। এই গোটা ঘটনা এখন রীতিমতো ভাইরাল ট্রেন্ডে পরিণত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় চলছে একের পর এক সমালোচনা, মিম এবং রিয়াকশন ভিডিও। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক নারী হিরো আলমকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন। কেউ কেউ আবার মিডিয়ার সামনে এসে বলছেন হিরো আলমকে ছাড়া তারা বাঁচতে পারবে না। তবে এই বউ অদলবদল কাণ্ড ইতিমধ্যে বাংলা অনলাইনে হয়ে উঠেছে এক নতুন ট্রেন্ডিং টপিক, যার শেষ কোথায় এখনও অজানা। তবে ব্যক্তি জীবনের এমন নাটকীয় মোড় একদিকে যেমন হাস্যরসের জন্ম দিচ্ছে, অন্যদিকে প্রশ্ন তুলছে অনলাইন কন্টেন্ট জগতের নৈতিকতা ও সীমারেখা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের breaking news. পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের Ananya TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।